নেশা খায় যদি গাড়ি চালায়, যদি একমাত্র যদি বাবা খায় যদি গাড়ি চালায়, জীবন অ্যাক্সিডেন্ট হবো না। আমি সাদা কাগজে লিখে দিতাম, যদি বাবা খায় গাড়ি চালায় ড্রাইভাররা নাইট, জীবন অ্যাক্সিডেন্ট হবো না।
আচ্ছা, এটার কারণ কি?
এটা একটা ঘুমের ওষুধ, এটা ঘুম দূর করে। এটা ঘুম দূর করে। আর যারা সাধক সিদ্ধি হিরুন গাঁজা মদ খাই গাড়ি চালাবো, ওরা ঘুমাই যাবো, অগো ঝিমাই যাবো, অগো শৈলে করে নেবো। আর যারা ট্যাবলেট খেয়ে গাড়ি চালায়, ওরা খালি সিগারেট থাকবো, সিগারেট খাবো আর খালি গাড়ি টানবো পেয়ার ফেলে, ওকে মাথা ব্রেন সব দিকে ক্লিয়ার। ওকে মাথা ব্রেন দেখবো সব যাত্রী ঘুমাইছে, মাত্র ওই শালায় ঘুমায় না।
তো ভাই, আপনি কি কোনো নেশাপানি করেন নাকি?
আগে করতাম, মনে করি না, অনেক ভালো গেছি গা। অনেক এবার কিন চালায়া অনেক ভালো গেছি গা। আমার একটা ভাই আছে, যে সাজেশন দিয়ে দিছে, ওই ভাইয়ের সাজেশন যদি পালন করতে পারি, তাই এরকম আল্লাহ যদি বাঁচায় এবার কিনে একটা কিনবো।
এই মোটর ডিপার্টমেন্টে আসার পরে দুঃখজনক বিষয় ঘটছে নাকি, যদি একটু বলতেন আমাকে?
দুঃখজনক হয় আমার ওস্তাদ বলে বহুত দুঃখজনক, বহুত দুঃখ আমার লাগে। এক কানা খানায় ওখানে বাচ্চা আছে, আমরা বিকাশ বিকাশ বাস বড় গাড়ি, এক কানা আন্দা বিকাশ দে ওই পিজাই যাই দে এই এহেন হয়েছে। তোমার ওস্তাদ আল্লাহ বেহাস্ত করুক, আমার ওস্তাদ চোত মারলায় নামবো গেট দিয়া, নাম চোত বলাই হেন্দা গ্যালাসটি সরাইয়া এই ড্রেনটা ধরিয়া হেন্দা নামছে। কানায় ভিক্ষা দেন ভিক্ষা দেন ভিক্ষা দেন, কানার এক লাড়ি জিংলা এরকম বাস এরকম মোড়া এত ঢুকে গেল গা। ওস্তাদ কিটা হাই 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 রে, মাত্র কুচতে মারা ফেরি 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 বাগাই দিছি, একলা ফাঁস ফেরি, একলা ফাঁস ফেরি থাকলে যাত্রী বেশি হয়। তা ওস্তাদ তুই এন্দা নাম গেটে নাম, গ্লাসটা ফাঁক করিয়া ড্রেনটা ধরিয়া এরম ফাল দিছে একটা লাড়ি, লাড়িটা পের ফেরে ঢুকে গেল গা। আর তো মা কইয়া কি কই জানো নেই, এই লাড়ি যে ধাপ করে টান দিছি, 3 ইঞ্চি মেশিনে পানি আসতে কিরকম স্পিড, লাইটটা টান দিয়ে দেরি এখনো পড়ছে 5-6 দূর গেছে গা রক্তের স্পিরিট।
ইস।
এই লাইটটা টান দিছি ওখানেই শেষ। গাড়ি ভিতরে হওয়া মানুষ নামায়া গাড়ি চালাই যেতেছি গা। ওস্তাদ মরে গেছে গা, আর মানুষ হয়ে আল্লাহ কান্তাছি আর গাড়ি চালাই যেতেছি। মাজার বাদ গেলাম দৌড়াইয়া, কিরে পিস্তল পিচ্ছি, আমি ওস্তাদ মরে আছে গা। ওস্তাদ পটকে লাড়ি দিয়ে গেছে। মায় খালায় বাবি হারা তো দুনিয়ার আসো কান্দ, আয় হায় হায়, হ্যাঁ বাবা আমি তো দেখা আমি শেষ। আরে ওস্তাদ কি করলি? এই ওস্তাদের নিয়ে বাস বাইক বুঝ নিয়ে দিয়ে এলাম। এই ওস্তাদের বউ অনুভূতি আছে, দেড় সাক্ষাৎ মনে হয় নাই, 20-25 বছর ধরে যাই না, কোনো সাক্ষাৎ নাই, কোনো কিছু নেই।
তো ওস্তাদ বহুত বহুত ওস্তাদ আমি ভালোবাসি, বহুত ওস্তাদ ভালোবাসি। আমি ওস্তাদ ছাড়া আমি যেরকম সম্মান পাই, আমি যেরকম সম্মান সে দেই, আমি এরকম পাই।
হুম। সেটাই। আরেকটা বিষয় হচ্ছে যে রাতে গাড়ি চালানোর সময় অনেক চালকরা বলে যে ভৌতিক বা প্যারানর্মাল কোনো কিছু দেখে, জিন বা ভূত, এরকম কোনো কিছু দেখছেন নাকি কখনো?
না বাবা, আমি আজকে 30-35 বছরে 40 বছরের মধ্যে দেই নাই। কিন্তু আমি আমার একজন একটা ধোকা দিয়ে গেছে, সেই ধোকাটা আমি অন বসবাস করি চোখে আমার ভাবে।
এটা কিরকম ধোকা?
কিরকম ধোকা, রাত বাজে 3:30, 3:45, গাড়ি 120 মাইল স্পিড টান, এই হানিফ গাড়ি চালাই, এক হ্যাঁ ওয়ান যে গাড়ি 120 মাইল স্পিড টান।
হুম। আচ্ছা, ওয়ান জে গাড়ি, ওয়ান জে গাড়ি।
একটা সাপ আমাদের বেশ মোড় হবে রান্নাতে,
হুম
ও লেঞ্জার এর মোড়া, আর লেঞ্জারটা যেন গেল, লেঞ্জারতে এনতে মোড়া পশ্চিম মোড়াতে উঠছে, পূব মোড়াইব, গাড়ি 120 মাইল স্পিড টান, এক হাত সামনে গিয়ে থামলো ব্রেকের ঠেলায়। আর গাড়ি তো গাড়ি হেডলাইট তো সব এলইডি, হানিফের হেডলাইট।
হুম হুম।
তাই আমি ওকে হেড দিয়া ফুল পাওয়ার দিয়া যাইতেছি, এরকম ব্রেকে করছি, এক হাত সামনে গিয়ে, এক হাত সামনে গিয়ে সাপের বগলে গিয়ে থামলো। আমার সাপটা অর্ধেক গেছে গা, আর অর্ধেক চাকা তুলে দিত। সাপটা না হইলো 5 থেকে 6 হাত,
বিশাল মোটা ছিল,
বিশাল মোড়া, মানি এইরকম মোটা সাপটা। কই আমার লেঞ্জাটা এরকম,
পায়ের গিরানো।
হ্যাঁ আড়ের মতন লেঞ্জাটাই।
আচ্ছা।
তো এটা শরীরটা কেরকম, পেটটা এরকম গোটাই না।
হুম
তো পশ্চিম মুড়াতে না পূব মুড়াইতেছে রোডটা ভাইয়া, খালি একমাত্র আমার গাড়িটা ছাড়া আর কোনো গাড়ি নেই। নিশিরে দিয়ে গেছে, গাড়ি চলে পাতলা, খালি আমার গাড়িটা হয়ে যায়।
হুম
একটা মহিলায় হিন্দু এনতেনে দেখে বেন্ডি বেগেতেনে ভাইরে আমার 500 টাকা দিল, ড্রাইভার সাহেব আপনার উপহার দিলাম। আমি কই দিদি টাকা 500 লাগবো না, আমার আশীর্বাদ দিয়ে দিব। টাকা পয়সা কি মানুষ পাওয়া যায় দিদি?
হুম।
সব পাওয়া যায় না, একটু দোয়া দিয়ে দিয়েন, ওই দোয়াই আল্লাহর মধ্যে মানুষ হয়ে যাবো। ওই টাকা 500 লইলাম না,
পরে ওইখান থেকে, পরে ওইখানে কি সাপটা ছিল?
সাপটাই।
হুম। মানে গাড়ি যখন থামাইছেন তারপর কি হয়েছে?
হ্যাঁ গাড়ি থামাইয়া বাস একদম গাড়ি পুরো ব্রেক একদম নিউট্রাল করে দিলাম, লাইটটা চালাই দিলাম, লাইটটা চালাই দিয়ে আমি দেখলাম আমার হেল্পার সুপারভাইজার সব তো দেখলো, সাপটা গেল, আমার গাড়িটাও গেল।
আচ্ছা
আবার গাড়ি যায় টান, কই গেল আমার ঘুম, কই গেল গা কি শরীরটা এরকম পাতলা হয়ে গেল গা, গাড়ি খালি চালাইতে মন চেতেছে আমার।
আচ্ছা।
ঘুম ঘুম যেন কই গেল, একদম উড়ে গেল ঘুম টুম।
মানে এই সাপের ঘটনার পরে আর কি।
হ্যাঁ ওই সাপটা যেন ওই ব্রেকটা করছি, আমার শরীরটা পুরো নিচে গেল গা।
হুম।
আবার সেকেন্ড গিয়ার না লাগা 3 নম্বর গিয়ার লাগাই দিয়া যেতেছি। আইরে গাড়ির পাওয়ার ওই সময় 140 টাকা মাইল মিটার গাড়ি চলতেছি।
হুম।
গেছি গে 4টা বাজে চিটাগাং।
আচ্ছা, তখন চিটাগাং বরিশাল চালাইতেন নাকি?
হ্যাঁ
আচ্ছা,
এক গন্তব্যস্থানে যাওয়ার উদ্দেশ্যে রওনা দিলেন, ওই ক্ষেত্রে গাড়িটা এক জায়গায় খারাই গেল একটা যে কোনো সমস্যার কারণে। এখন আপনি মনে করেন যে সমস্যাটা আমি ঠিক করতে পারবো, এরকম কোনো ঘটনা ঘটছে আপনার জীবনে?
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ, কানি শেপ 3 টুকরো হয়ে গেছে গা। কানি শেপ
মানে কোথা থেকে কোথায় যাইতেছিলেন একটু ঘটনাটা শুরু থেকে বলুন।
চিটাগাং পান্ডা শরীফ।
হুম
এই যে কুচ্ছা মারা এক রুল মাহাজনের গাড়ি চালাই, ই শুধু বিফোরটি গাড়ি টানের ঠেলায় কানি শেপ 3 টুকরো গেল, বিশেই ফেলাম না। কানি শেপ গোচ্চাটা রয়ে গেছে, কানি শেপ 3 টুকরো গেল।
হুম
বাস চিনস, বাস শুয়ের মতন এই বাস নিলাম, জিআই তার পের এক বে না, এই যে আগর, ওই যে রান্দা, ওই যে কাঠ, কাঠ সমান করে না, কাঠ চাষে এগুলি দোনো মাথা চোক্কা কইরা ফেলান্সের ভিতরে ঢুকাই দিয়া ওই নাবির নিচে ফেলান্সের লগে সেট থাকে না, এর সেটের ভিতরে টাকাটা মারি দিছি, টাকাটা মারিয়া লক কইরা জিয়ে তার দা বাইন দিয়া কি আবার গাড়ি চালাই লইছি।
হুম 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 হুম।
মাসে চায় রয়েছে, মাসে চায় রয়েছে, আমি বাস লাগে গাড়ি লইছি, বাস কার হিসেব নাই, ওই কার হিসেব ওই বাসে গিয়ার যেন 20 মাইল যেন 10 মাইল,
আর যে যে হুম হুম
আস্তে আস্তে চালাইতে হবে ওই গাড়িটা।
যেন 20 মাইল যেন 10 মাইল, যেন 10 মাইল যেন 5 মাইল। যা বাবা,
এটা একটা অবাক করা কাহিনী না?
হুম।
অবাক করা কাহিনী না। আমার মা জন আমার 15,000 টাকা দিল খালি বকশিস।
আচ্ছা, বর্তমান সময়ে তো অনেক চালকরাই যে পারাপারি করে ই করে গাড়ির আপ চালায়, তো চালকদের উদ্দেশ্যে কিছু বলার আছে নাকি?
ওই যে কি বলে, ওই আগে যাবো, আগে গিয়ে হ্যাপি যেটা লইব, এনে তো দুর্ঘটনা রয়ে জায়গা। তো এনে তো দুজনই তো ভুল, তোরা পারাপারি করবি কে, ইয়ে করবি কে, সুস্থ মতো চালালে পারাপারি হইব কে? ওকে তো ধৈর্য নাই, ওই ধৈর্য নাই দিয়ে কই আল্লাহ সব লালসা করে দেয়।
তো ভাই, এই Bangladesh এর ভিতরে কোন কোন গাড়ি চালাচ্ছেন নাম আছে আপনার? শুরু থেকে কোন কোন মডেলের গাড়ি চালাচ্ছেন এটা শুরু করেন।
টাটা গাড়ি চালাইছি, ক্যান্টার গাড়ি চালাইছি, ই শুধু এমটি গাড়ি চালাইছি, মিক্স মুসু গাড়ি চালাইছি,
হ্যাঁ, কি কি গেছে এই গাড়িগুলো?
নিশ্চয়ই।
এনকের গাড়ি চালাইছি, নেশান গাড়ি চালাইছি, নেশান নিশান
হুম হুম।
আর
রোসা গাড়ি চালাইছি, জার্নিং ব্যাকফুট সুপার ওয়ান জে, এগুলি কি গাড়ি না? একটা এক মডেলের।
অনেক সময় হয় কি অনেক যাত্রীর কাছে টাকা থাকে না, সে এসে বললো যে আমার কাছে টাকা নেই, আমাকে একটু গন্তব্যস্থলে পৌঁছে দেন, সেই ক্ষেত্রে কি করছেন?
উল্টা টেয়া দিয়ে দি বাবা, যা লই যা, কেউ আমার টেয়া নাই, ওই আর 20 টাকা দিয়ে দি, আরে বাড়ানো অনেক তোমার মারলে কি ওই টেয়াটা পামু, তোমার কি বোকা দিলাম, এই আবার টেয়া লই উঠলি না, লাভ হইলো নাই তো নাই।
না, কোনো লাভ নাই।
ওই আর থাক্কা যদি মিথ্যা তখন রোজ কেন পর্যন্ত ঠেয়া থাকবেন, বাস আলা বই থাকেন, ওই আর উল্টা 10 টাকা দিয়ে দি, বাড়া নাই তো নাই।
সেটাই।
ওই
হুম। তো আরেকটা বিষয় হচ্ছে, আগে কিন্তু মোটর ডিপার্টমেন্টের চালকদের কিন্তু খুব সম্মান ছিল, সেটা এখন নাই, এটার কারণ কি, কি বলবেন?
এটা ওই যে কারণ বাবা, কারণ হাতে 5 টাকা সমান না, কারণ
না।
হিবি জিবি ইস্কা রিস্কা সব তো ড্রাইভার হই। আগে কি ইস্কা রিস্কা সব আসছিল রি?
না।
হ্যাঁ,
এত গাড়ির পরিমাণও ছিল না।
আসিল?
না।
তা ওই জমনের মূল্য ওই দিনটা কো আছে?
না।
তাই মুরব্বীরা কইছে আগের দিন নাই রে পুতি, খাবলা খাবলা খাবি পুতি কি? তাই মুরব্বী কথা এটি।
হুম
তাই মুরব্বীরা কইছে আগের নাঙ্গল যেমন যায় পিছনে নাঙ্গল বলে হেমনি যায়। কয় তো এটা মডেল লাইন, হাজার হাজার গাড়ি, হাজার হাজার ড্রাইভার, হাজার হাজার শ্রমিক, এর দাম একবারে। জুতার যে দাম আছে শ্রমিকের দাম নেই।
হুম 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 কথা বাস্তব।
একটা জুতার যে দাম আছে 500 টাকা, একটা শ্রমিকেরও 500 টাকা দাম নেই।
মানে মোটর শ্রমিকের।
হ্যাঁ, আর মডেল লাইনের শ্রমিক হলো ব্যাঙের জাত, ও কোনো ঠান্ডা সর্দি নেই। ওরা 12 মাস চাইলে 12 মাসে চাকরি করতে পারে, 3 দিন করলে 3 দিন চাকরি করতে পারে, অগ ইচ্ছা।
হুম,
তাই শ্রমিকের কোনো ধর্ম নেই, ধর্ম আর খা।
সেটাই। আচ্ছা, এই যে সম্মান কমে যাওয়ার কারণ হিসেবে যেটা বলতে চাইতেছেন।
সম্মান হয়ে যায়, পায়ে পায়ে ড্রাইভার গেছে, লোকজন বেড়ে গেছে, লোকজন বেড়ে গেছে গা, লোকজন বেড়ে গেছে, এটা তো সম্মানও কমে আছে, দামও কমে আছে।
হুম
আগে ছিল 20,000 টাকা বেতন, অন্তত 15,000 টাকা বেতন নিয়ে চাকরি করবো।
হুম হুম
আসলে নাম কত কাঙ্গাল স্যার, ওর 20,000 দেন, ওর বাগাই দেন, আমরা 15,000 দেন।
হুম হুম। আচ্ছা, তো আপনি তো 1J গাড়ি চালাইছেন বললেন, তো 1J গাড়ি সম্পর্কে আপনার কিছু বলার আছে নাকি, বা 1J গাড়ি সম্পর্কে যদি কিছু বলতেন আর কি, ওই গাড়িটার ভালো দিক খারাপ দিক এই সম্পর্কে।
না ওয়ান জায়গায় কি, ওয়ান জায়গায় তো গাড়ি তো গাড়ি ওই যেটা টোকা দিব এটা কই দিম গাড়ির ভিতরে কি আছে,
আচ্ছা।
গাড়ি টোকা দিব গাড়ির ভিতরে কই দিম গাড়ি কি আছে কি চায়। তা না গাড়ি খালি গিয়ারই চায়, গাড়ি কোনো কাম নাই, খালি চল ওই। তো মাল মেডিসিন ভালো হইলে সবই ভালো, আর মাল মেডিসিন খারাপ হইলে রাস্তায় হয়ে থাকবো, ওই পিস্টন গেছে গা, ওই গিয়ার বক্স গেছে গা, ওই টেল গেছে গা, ওই অ্যাক্সেল গেছে গা, ওই গিয়ার লিভার ভেঙে গেছে গা।
হুম হুম হুম
এই যদি এগুলো যদি আনকমন হয় তো এগুলো চলবো না গাড়ি, এগুলো স্ট্রং করে তারপর রোডে বাড়ি দেবো।
হুম সেটাই।
আনকমপ্লিট গাড়ি বাড়ি তো লাস্টে যাত্রীর বকা, শ্রমিকের বকা, মানুষের বকা, সরকারের বকা, তুই গাড়ি লইছিস কে?
আপনার পড়ালেখা কোন পর্যন্ত হয়েছে বা এই বিষয়ে কিছু বলার আছে নাকি?
আমি বাবা পড়ালেখা করিনি, আমার বাপ মায় আমার আত্মা বাইন্দা আমার মাদ্রাসা স্কুলে আমি মাদ্রাসায় মাস্টারে মাইরা হুজুরে মাইরা আই পড়ছি, বই মই ফিকাল ফেলাই দিয়ে। হ্যাঁ, তো নিজের পড়ালে যদি জানতাম, যদি একটা সরল লাগতাম আমি হাসিনা গাড়ি চালাতে যেতাম। এই মডেল লাইন বসছে কে লেগে আমার কর্মকর্তা আছে, আমি বিয়ে শাদী করছি, আমার বউর আত্মীয় স্বজন আছে, তাই যদি একটা সরল লাগতাম আমি হাসিনা গাড়ি চালাতাম।
হুম
তা বাবা লেখা পড়া করিনি, আল্লাহ একটা কামিয়ে দিছে, আল্লাহর পিছে বান্দার আগে চলি, আল্লাহর পিছে বান্দার আগে আল্লাহ চালায়।
হুম হুম
তো ড্রাইভার যত ড্রাইভার আছে অগালে সুস্থ রাখ, আল্লাহ যেন দুর্ঘটনা যেন না দেয়, আমি দোয়া করি।
যাক। হুম
আমি আজকে 35 বছর 36 বছর ধরে আমার ড্রাইভারের বয়স, ওই যে কইলাম 6টা পোল্ট্রি খাইছি, এ দুজন অ্যাক্সিডেন্ট,
হুম হুম হুম।
আর জানি না, আল্লাহ বাসায় বাসায় দেখে তো চালাই।
তো আপনাকে ধন্যবাদ এতক্ষণ ধরে আমাদের সাথে থাকার জন্য, এবং আপনার যে ঘটনাগুলো শেয়ার করলেন এগুলা খুবই ভালো লাগলো। তো আবারও জানাই আপনাকে ধন্যবাদ। আর আমাদের সাথে থেকে যারা ভিডিওটি দেখতেছেন তাদেরকেও ধন্যবাদ জানাই এতক্ষণ ধরে আমাদের সাথে থাকার জন্য। তো কাকু ভালো থাকবেন, আর সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কাকুর জন্য দোয়া করবেন।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।
ও ভাই আর।